এই নেকড়ের এত অভাব চলে আসে যে তাকে একটা মটর দানা দিয়ে দিন চালাতে হচ্ছিল। কিন্তু সে হঠাৎই নিউজ পেপারে ভেড়াদের লোকেশন দেখতে পায় আর ফাইভ জি গতিতে ভেড়া শিকারের জন্য চলে যায়। আর যেতেই সে অনেক ভেড়া দেখতে পায় আর লোভ না সামলাতে পেরে সে ভেড়াদের উপর ঝাঁপ দেয়।
क्या माल है यार,
কিন্তু এই বলদে ভুল জায়গায় এন্ট্রি নিয়ে ফেলে। পড়তে না পড়তে এই বলদে তো ভেড়াদের সর্দারের খপ্পরে পড়ে যায়।
मैंने कुछ नहीं किया।
এই মালের খপ্পরে পড়ে তো নেকড়ের অবস্থা। প্রথম প্ল্যান ফেলে নেকড়ে এবার অন্য বুদ্ধি করে।
क्या माल है यार।
এই মালের অবস্থা দেখে তো নেকড়ে ইজ্জত বাঁচিয়ে ভাগে,
হালায় আমার চোদ্দোর মধ্যে খায়া ফেলাইছিল।
কিন্তু তাতেও শেষ রক্ষা হয় না। এই লোকের এক নিঃশ্বাসে মাসিদের অবস্থা।
खत्म, बाय बाय।
আর এইদিকের এই কটা তো সব কুত্তার মতো পড়ে ঘুমাইতেছে, কিন্তু যখনই ভুল করে ফায়ার হয়ে যায়।
मैंने कुछ नहीं किया।
আর এদিকে পানি পড়তেই এবার লাল শার্টওয়ালাদের এক বুড়ো নীল প্যান্টওয়ালাদের পাশে ভুল করে চলে যায়।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
কিন্তু এই মুরগি তাকে স্বর্গে পাঠানোর ব্যবস্থা করে। এইবার এই বলদ আজরাইলের সামনে পড়ে যায়। আর এটা নিয়ে এদের ভেতর তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়। তারপর কিছুক্ষণের মধ্যেই সবকটা জমের বাড়ি পৌঁছে যায়। তো এই বক্স থেকে একদল হিংস্র পোকা বেরোয়। এদের দেখতে পপাইয়ের জান হাতে উঠে যায়। এরা এতটাই হিংস্র যা চিন্তার বাইরে।
আমি বিশ্বাস করি না।
এই মালেরা তো কাঠের সবকিছুরই কম্ম সারা করে দিচ্ছিল। এটা থেকে পপাই তাদের টিনের বক্সে ভরে বাইরে ফেলে দেয়। কিন্তু এ কি, এরা তো ওভার লেভেলের স্মার্ট। তো এদের এই অবস্থা থেকে পপাই তার বাড়ির চারি সাইডে গর্ত করে পানি ভরে দেয়। শেষমেশ পপাইয়ের বুদ্ধি কাজে লেগে যায়। কিন্তু এই মালেরা তো অন্যভাবে এটা পার করে ফেলে। আর কিছুক্ষণের মধ্যেই পপাইয়ের আস্ত ঘরই সাফ করে দেয়। এটা দেখে পপাইয়ের মাথা গরম হয়ে যায় আর সে বাংলা খেয়ে অ্যাকশন শুরু করে দেয়। এবার তো সে লোহা দিয়েই পুরো বাড়ি বানিয়ে ফেলে।
বলেন কি?
কিন্তু এই বলদেরা আবারও যখন হামলা করে বসে, তো ওই কয়েদি পেন্সিল দিয়ে জেলের দেওয়ালে একটি দরজা বানায় আর সেই দরজা খুলে লকআপ থেকে বেরিয়ে যায়। আর কোনো মতে জেল থেকে পালিয়ে বরফের দেশে চলে যায়। কিন্তু গোয়েন্দা পুলিশ খবর পেয়ে যায়। তারপর কয়েদিকে ধরার জন্য অফিসার একজনকে সামনে আসতে বলে, কিন্তু ছোট ওস্তাদ তো ফেসে যায়।
तू बेबी पहले जा।
এদিকে ছোট ওস্তাদকে দেখে তো এই কয়েদি জমের বাড়ি পৌঁছে যায়।
আর এমন এক ঘরে পালায় যেখানে দরজায় ছিল শুধু আটটা নয়টা।
হালায় আমার চোদ্দোর মধ্যে খায় ফেলাইছিল।
কিন্তু দরজা লাগানোর পরে কয়েদি যখনই চেয়ারের দিকে খেয়াল করে, তারপরে এই বলদে আবারও তখন দরজা খুলে ভাগতে যায়। ভয়তে এই বলদে পিছনের দরজা ভেঙে পালায়। তারপরে কয়েদি আবার যখন দরজা খোলে, এবার ছোট ওস্তাদের হাত থেকে বাঁচতে কয়েদি অনেক উঁচু একটা পাহাড়ে উঠে আসে।
I am তো অবাক।
আর এসব দেখে কয়েদি নিজেই জেলে ঢুকে যায়।
बेकार है यार, अब तो मेरा मन उठ गया जिंदगी से।
তো এই শিয়াল মাটির নিচ দিয়ে গিয়ে কুকুরের নিচে একটি বোম রেখে দেয় আর বাইরে এসে বাটন চাপতেই, কিন্তু এতে কুকুরের কিছু না হয়ে উল্টো শিয়ালই বাস খায়।
रुको जरा,
তো নাস্তার পরে এই শিয়ালের ভেড়া খেতে মন চায়, আর সে কুকুরের সাথে বন্ধুত্ব করে ভেড়া চড়াতে যায়।
अच्छा।
এবার এই হারামজাদা সুযোগ দেখে ভেড়া চুরি করতে যায়,
চলো ওয়ান টু থ্রি ভাগো।
কিন্তু উপর থেকে একটি পাথর শিয়ালের গায়ে পড়ে। এর ভয়ে শিয়াল আবার ভেড়াকে আগের জায়গায় রেখে আসে এবং ফিরে এসে আছাড় খায়। তারপরে শিয়াল মাটির নিচ দিয়ে ভেড়া চুরি করতে যায় আর ভেড়াকে নিয়ে ভাগতে থাকে, কিন্তু সামনে যেতেই কুকুরের সাথে দেখা হয়ে যায়। তো এবার শিয়াল সস্তার আয়রন ম্যানের পোশাক পরে আসে,
फिर मारने का आएगा तू।
কিন্তু কুকুরের জিভ টেনে বের করে ফেলে আর উল্টো করে ঢুকিয়ে দেয়। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিবেন।